ঈদ আসতে আর মাত্র দুসপ্তাহ বাকি। সবার মুখে হাসি, বাজারে কেনাকাটার ধুম, কিন্তু রাজুর বাড়িতে চরম দুশ্চিন্তার ছায়া। রনি আর মিথি সকাল থেকেই উৎসাহ নিয়ে মা বাবার কাছে ঘুরছে। বাবা, এবার ঈদে কি আমাদের নতুন জামা হবে? রাজু চুপচাপ থাকে। কি বলবে? হাতে টাকা নেই। দোকানের ব্যবসা ভালো চলছে না, আর চাকরির বেতন তো আগের মতোই কম। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতেই টাকা শেষ হয়ে যায়, সেখানে ঈদের কেনাকাটা, এটা যেন এক বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। নীলা আস্তে করে বলল, রাজু, কি করব এবার? ছেলে মেয়েদের মুখ চেয়ে কিছু একটা করতেই হবে। রাজু ভেবে পায় না। ধার করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আগের ঋণের কিস্তি তো এখনও ঠিকমতো দিতে পারছে না। আরও ঋণ নেওয়া মানে আরও বিপদ। ঋণের চক্কর ও সমাজের চাপ। বাড়ির আশেপাশের সবাই ঈদের কেনাকাটা সেরে ফেলেছে। পাশের বাসার শিলা আপা বাজার থেকে ব্যাগ ভর্তি জামাকাপড় নিয়ে ফিরছে। রনি তাকিয়ে থাকে। শিলা আপা হেসে বলল, নীলা, এবার কি কিনলে? নীলা জবাব দিতে পারে না। মুচকি হেসে এড়িয়ে যায়। কিন্তু ভেতরে একরকম লজ্জা কাজ করে। রাজু অনুভব করে, ঈদে খরচ করতে না পারার যন্ত্রণাটা শুধু অর্থনৈতিক নয়, সামাজিকও। অন্যদের চোখে তারা যেন গরিব হয়ে যায়, যেন তাদের ঈদের আনন্দের কোনো অধিকার নেই। অপ্রত্যাশিত সাহায্য ও নতুন শিক্ষা। ঈদের আগের দিন সকালে রফিক ভাই এসে বলল, ভাই, আমার দোকানে কিছু জামাকাপড় বেশি হয়ে গেছে, চাইলে তোমার ছেলে মেয়ের জন্য কিছু নিতে পারো। রাজু প্রথমে নিতে চায়নি, কিন্তু রফিক ভাই বলল, ভাই, এটা দান না, উপহার। ঈদ সবার জন্য, তাই না? রাজুর চোখে পানি চলে আসে। সন্ধ্যায় রনি আর মিথি নতুন জামা পেয়ে চিৎকার করে বলে, মা, বাবা, দেখো কত সুন্দর। রাজু আর নীলা মুখ চাওয়াচাওয়ি করে। হ্যাঁ, ঈদ মানে শুধু নতুন জামা নয়, ঈদ মানে ভালোবাসা, একে অপরের পাশে থাকা। এই বছর রাজুর পরিবার বড় কিছু কিনতে পারেনি, কিন্তু একটা শিক্ষা পেয়েছে, ঈদের আনন্দ শুধু টাকার ওপর নির্ভর করে না। সমাজে কিছু ভালো মানুষ থাকলে কঠিন সময়েও ঈদের হাসি ফিকে হয় না।